একটা তিন পয়সার লোক একটা তিন পয়সার লোক ভোটে জিতে এমএলএ হয়েছে কদিন হলো এটা গরু বুঝলেন না গরু চার পায়া হয় ওটা হচ্ছে দু পায়া তিন পয়সার হরিদাস পাল মুসলিম ধর্ম এবং শান্তির ধর্ম মুসলিম ধর্ম এবং তার কোরআন শরীফকে নিয়ে বিভিন্ন রকম মন্তব্য করেছে চারিদিকে এফআইআর বা বিভিন্ন রকম ঘটনাগুলো ঘটছে তো ওই তিন পয়সার হরিদাস পালকে সতর্ক হওয়ার অনুরোধ করছি বুঝতে পারলেন না এর আগেও আপনি বিভিন্ন রকম মন্তব্য করেছেন ছেড়ে দিয়েছি কিছু মাইন্ডে নিনি ছেড়ে দিয়েছি বুঝতে পারলেন না এই তিন পয়সার হরিদাস পাল কোথাকার যেন এমএলএ এইদিকেই জাতপাত এই ওই করে ভোটে জিতেছে কদিন আগে ফের দেখলাম ফেটি পরে সাদা ফাতা এইসব চুল ফুল কেটে সামনের দিকে ফেটটি পরে একটা ভিডিও দেখলাম অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হয়েছে না কি হয়েছে বুঝতে এই যে তিন পয়সার কবি আবার এক ছিল কবি গুরু আর এই কবি গরু তো এই সমস্ত গরু বাছুর যা আছে যারা বিভিন্ন সময় পশ্চিমবঙ্গের শান্তি শৃঙ্খলা কে ডিস্টার্ব করার জন্য বিভিন্ন রকম ধর্মীয় আবেগকে আঘাত দিয়ে কথা বলার চেষ্টা করছে দেখেন মামলার কাজে অনেক সময় ব্যস্ত থাকি ব্যস্ত থাকার কারণে এই সমস্ত ব্যাপারগুলো মাঝে মাঝে আবার চলে হালকা ভেবে ঠিক আছে গরু বা তিন পয়সা কা বাদ কি ওর নাম নিয়ে ওকে হাইলাইট করব। বুঝতে পারলেন না এই সমস্ত গরু বাছুর অনেক ভোটে জিতে এম হয়েছে আবার গিয়ে ভ্যান চালাচ্ছে বুঝতে পারলেন না খেতে পায় না এরকম অনেক এম আছে গরু বাছুর কোনো কারণে জাতপাতের কারণে বিদ্বেষের কারণে বা মানুষের অজ্ঞতার কারণে ভুলবশত হয়ে গেছে আবার ওই সমস্ত দ্বিতীয়বার ওর টিকি টাকা খুঁজে পাওয়া যায় না এরকম একটা কবি গরু আছে তিন পয়সার ওই তিন পয়সার হরিদাস পাল ফেসবুক বা লাইভে তো মুখের ভাষা সংযত করেই কথা বলতে হচ্ছে বুঝতে পারলেন তো এই সমস্ত যারা আছে যারা এই সমস্ত শান্তি শৃঙ্খলা ভাতৃত্ব বোধ রাজ্যের বিভিন্ন জায়গায় ছড়ানোর চেষ্টা করছে বিভিন্ন রকম উস্কানিমূলক কথা বলে অনেক সময় আমাকেই বলে বলে আমি উস্কানিমূলক কথা বলি পাহাগোল কা এই সমস্ত তিন পয়সার হরিদাস পাল এমএলএ এটা যদি মাঠের বাইরে হতো বা ফেসবুকে না হতো তাহলে মুখের ভাষাটা বুঝতে পারতেন আমার বুঝা হ্যাঁ ইসলাম ধর্ম নিয়ে কোরআন নিয়ে মন্তব্য করে ছাগল এটা ছাগল এমএলএ আমাদের পশ্চিমবঙ্গের মতন পবিত্র বিধানসভায় যেখানে রাজ্যের মানুষের আগামী দিনগুলো কিভাবে যাবে না যাবে তার সিদ্ধান্ত গ্রহণ করা হয় এরকম পবিত্র জায়গাতে একটা ভেড়া ভোটে জিতে বাছুর বাছুর ছোট বাছুর বাছুর না বুড়া হয়ে গেছে ন্যাংড়া বাছুর না না আরে ওই দশ বারোটা বাচ্চা হয়ে যাওয়া বকরিগুলাকে কি বলে ওই রকম টাইপের বুড়া বুড়া গাই নাকি না কি বলে যে যাই হোক ভাষাটা আসছে না তো এরকম ওই চুনিপুটির নাম নিয়ে চুনিপুটি এম এর নাম নিয়ে তাকে হাইলাইট করতে চায় না ওর মতন অপদার্থ বুঝতে পারলেন না পড়াশোনা কর পড়াশোনা করে জ্ঞান অর্জন করে কোনো বিষয়ে কথা বলতে হয় তিন দিনের বৈরাগী আমি এম এল এ হ গিয়া মেয়ে কিয়া হ গিয়া বকরি হ্যাঁ মেয়ে কিয়া হ মে মুসলমান কা বারে মে বলরা হু তুমি কেয়া বল রা মুসলমান কা বারে বে বকরি আল্লাহর সম্পর্কে কথা কোরান সম্পর্কে কথা বাপ রে মুলবিষ হয় বইছে জেনাব হজরত আল্লামা সৈয়দ মানে কত টাইটেল নিয়ে কোরআন মুফতি হয়ে ভুল ত্রুটি বার করা খুঁজা এইসব লোকের মুখে বা মাথায় যারা মুতে দিবে তারা আজ অব্দি এগুলো বলতে পারে না বুঝতে না একটা লাইন করে দাঁড়ালেন তো এই সমস্ত গায়ের লোক এই লোকের গায়ে থুতু ফেলবে না পেশাব করবে না ছছর করে ওই লোকগুলা ভুল ধরছে এদের যারা বাপ দাদু ঠাকুর র্যাঙ্ক অনুযায়ী তারা এই সমস্ত ভুল ঠিক নিয়ে আলোচনা করে না বাপরে এদিক এটা না আর এ তিন পয়সার বৈরাগী ভুল ধরছে এই হয়েছে ওই হয়েছে উমুক হো গিয়া তুমুক হো গিয়া ইসমে গালত হ্যাঁ ইয়ে হ্যাঁ গোটা পৃথিবী যেটাকে নিয়ে করতে পারে না এ তিন দিনের বৈরাগী বুড়া বকরি বলছে যে কোরআনে এই উমুকে ওই না বাবা? পড়াশোনা করেছে ফের বলছে আমার কাছে আসলে প্রমাণ দিয়ে কথা বলছি এই যে আমি প্রমাণ দেখিয়ে দেব হ্যাঁ বুড়া বকরি তুই যেখানে পড়েছিস দামড়া করু ওই রকম ওই যার কি দেখাতে সেও দামড়া গরুরই লেখা কিছু গোটা পৃথিবীর মানুষ জ্ঞানী পণ্ডিত বিশ্লেষক গবেষক তারা কিছু না এ তিন দিনের বই পেটে এর পেটে যদি লরি চালিয়ে দেওয়া যায় তো গুছাড়া কিছু বেরোবে না জ্ঞান কিছু বেরোবে না বুঝতে না এর পেঠে বা পিঠে যদি ভারী বস্তা দিয়ে দেওয়া যায় তো শুধু গু বেরোবে জ্ঞান বেরোবে না ও আবার ভুল ধরছে পবিত্র কোরআন শরীফের তো এই সমস্ত দামড়া গরু বা বাছুর যারা আছে যারা অহেতুক ফুঁকো আওয়াজ মারছে ফুঁকো আওয়াজ ফু এই ফুকুয়া যারা মেরে পশ্চিমবঙ্গের সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে সেই সমস্ত মানুষদেরকে বলছি হলো অনেক হয়েছে মাথায় মাথায় উঠে নাচা নাচিং পড়াশোনা করেছে উচ্চারণ করতে জানে সারা দাঁত উল্টে উল্টে পড়ে যাবে ও আবার ভুল ধরছে আর একবার বলছি এই সমস্ত বুড়া বকরি বা এই যে এম এল এ হরিদাস পাল অশিক্ষিত তো এদের মাথায় যারা মুতবে না লোকের মাথায় ঘিন্নাতে চি আমার পেশচাপটা দামি আমি ভালো জায়গায় টয়লেটে করব। তো তারা ভুল হতে পারে না এ বলছে না ইহামে ইহামে থাড়া গলতি ইহা ইহামে ভুল হ্যাঁ কোরআন কাহা হম বোঝা গেল কি হয়েছে অনেক হয়ে গেছে বাবা লখিন্দর অনেক হয়েছে এবার থামো ভোটে জিতার জন্য রাজনীতি গরম করার জন্য এমন কিছু বলো না এমন কিছু করো না জোরহাত করে অনুরোধ করছি আমি মুফাক্কেরুল ইসলাম জোরহাত করে অনুরোধ করছি ভোটে জেতার জন্য বা রাজনীতি করার জন্য ধর্মকে নিয়ে বা ধর্মীয় আবেগ কে নিয়ে এমন কিছু করবেন না বা এমন কিছু বলবেন না বুড়া বকরি দামলা গোরু চুনিপুটি এম এমএলএ আপনাকে বলছি বোঝাতে পারলাম হয়েছে মানুষের কাজ করো আল্লাহ দিয়ে একটা কোনো কাজ করেনি এলাকায় ও ব্যাখ্যা করতে লেগেছে মলবি কলে পানি নেই নাই কোন রাস্তায় মাটি উঠে গেছে সেগুলা দেখ না রে বাবা কাজের কাজ না করে কোন পাতায় কি আছে কোন হাতায় কি আছে ঠিক আছে तो सब